কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের ডাকা দুই দিনের শাটডাউন কর্মসূচির প্রথম দিনে বিচ্ছিন্নভাবে অগ্নিসংযোগ ও ককটেল হামলার ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, চোরাগুপ্তা হামলা ছাড়া বিশৃঙ্খলা ও নাশকতার সামর্থ্য নিষিদ্ধ সংগঠনের নেই। তাদের আশ্রয়দাতা ও অর্থ যোগানদাতাদের শনাক্ত করার চেষ্টা করছে পুলিশ ও গোয়েন্দারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় সোমবার। রায় ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশে দুই দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের। কর্মসূচির নামে বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
কার্যক্রম নিষিদ্ধ একটি দল এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্নভাবে জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণ সহ যানবাহনে অগ্নিসংযোগের মতো ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত হচ্ছে। নগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করব এবং আমাদের যে জনবল এবং লজিস্টিক্স রয়েছে সেগুলোর আমরা চূড়ান্ত ব্যবহার করব।
চোরাগোপ্তা হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
তারা যে আস্ফালনটা করছে, অনেক সময় হুঙ্কার ছাড়ছে, সেটা করার মতো সক্ষমতা তাদের এই মুহূর্তে নেই। যারা জড়িত অনেকেই গ্রেফতার হয়েছে। গ্রেফতারকৃতদের কাছে পাওয়া তথ্য মোতাবেক আমরা এইসব ঘটনার পিছনে যারা কুশীলব, যারা আশ্রয় প্রদানকারী, যারা এসব ঘটনার পিছনে অর্থ প্রদানকারী, সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি।
রাজধানীর বিভিন্ন এলাকায় হামলা চেষ্টার সময় ও সন্দেহভাজন ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছে police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.